বন্ধুরা, তাহলে ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো আগের বুধবার হাটে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে গরুর দাম দক্ষিণা কেমন চলছে এবং কী দামে গরু বিক্রয় হয়েছে, তো সেটা দেখিয়েছিলাম। তো যেহেতু আজকে শনিবার, তো আজকে গরুর দাম কম না বেশি সেটা দেখাবো এবং যারা গরু কিনতে আসছে এই হাটে, তো অবশ্য তোমরা এই ভিডিওটা অবশ্য দেখে আসতে পারো। তো ভিডিওটি দেখতে থাকো, আমি আজকে হাটে কেমন গরুর দাম দক্ষিণা যাচ্ছে সরাসরি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা অবশ্যই করব। গরুর ক্রেতার সঙ্গে কথা বলবো এবং বিক্রেতার সঙ্গে কথা বলবো, গরুর দাম দক্ষিণা কেমন চলছে সেটাও দেখাবো। তো মোটামুটি আজকে হাটে গরু অনেক জুটেছে এবং কাস্টমারও আছে, অনেকজন গরু কিনছে। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো অবশ্যই। তো প্রথমে এগুলো দেখাবো। এগুলো হচ্ছে উনচল্লিশ চল্লিশ হাজার টাকা দাম আছে। সেহেতু আমি হাটে অনেকক্ষণ থেকে আছি, আমি হাটে অনেক আগেতে এসেছি এবং ভিডিওটি একটু লেট লেটে করছি। তো এখন বেশি দশটা বাজে, বেলা দশটা বাজে। তো এসব গরু উনচল্লিশ চল্লিশ হাজার টাকা দাম আছে। তো ওখানে আরও অনেক গরু আছে, তো সব চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ এবং ছত্রিশ হাজার টাকা পর্যন্ত এখানে গরু দাম দক্ষিণা হচ্ছে এবং দামে বেচছে। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো আমি চেষ্টা করব সরাসরি দাম দক্ষিণা করে তোমাদের সামনে দেখানোর জন্য যে মানে বিশেষ করে কাস্টমার কী দাম চাইছে এবং ক্রেতা কী দামে মানে গরু বিক্রয় করছে, তো সেটাই দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকো, হাটে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড রোদ্দুর, খুব গরম বন্ধুরা। তো আমি চেষ্টা করব, তোমার সঙ্গে থাকো। তো আমি হাটের মধ্যে প্রবেশ করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ হ্যাঁ হাটের মধ্যে গরু বিক্রয় কেনা বেচা চলছে। তো ছোট বড় মাঝারি সব রকম দেশি গরু ও অন্য অন্য প্রজাতির গরু হাটে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে এই ভাই গরুর দাম করবে, আর আমি তোমাদের সেই গরুর দাম, কোন গরুর দাম কেমন চাইছে, কেমন দামে দাম দক্ষিণা করছে, আজকে এই ভাই তোমাদের দেখাবে আর আমি সঙ্গে থাকবো। তোমরা আমার সঙ্গে থাকো, আমি দেখাবো কোন গরুর দাম কেমন চাইছে। চলো ভাই, চলো চলো না চলো, তুমি তো গরুর দাম করবে সেটাই, চলো। তো একটা গরু এখানে দাম হচ্ছে এইটা দিশি, সাতাশ হাজার টাকা গরুর বিক্রেতা মানে দাম চেয়েছে। তো ওই ভাই দাম করছে। আজকে ভিডিওটি একটু একটু অন্যরকম করছি। তো ওই ভাই গরুর দাম করবে, কোন গরুর দাম কেমন সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো সরাসরি। এটাই সাতাশ হাজার টাকা দাম বলেছে। তো গরুর ক্রেতা সাতাশ হাজার টাকা দাম বলেছে, তো আমার এই ভাই ও সাড়ে ষোলো হাজার টাকা বলেছে। হ্যাঁ, তো সঙ্গে থাকো, আমি আরও দেখানোর চেষ্টা করব কোন গরুর দাম কেমন চলছে। তো একটা লাল গরু মনে হচ্ছে বয়েল, দেখি ও ভাই দাম করছে, দেখে নাও কি দাম চাই, আমি দেখাবো কত দাম কি দাম বলে।
ওটা দাম বললো কত? কত দাম বললো? তুমি কত বলেছো? পনেরো হাজার। সরে এসো সরে এসো। তো এইটা দাম বলেছে বত্রিশ হাজার। তো ওই ভাই দাম রেখেছে পনেরো হাজার। এটাই হচ্ছে বত্রিশ দাম এই চাচা বলেছে এবং আমার এই ভাই বলেছে। কত বললে? পনেরো। তো কত হলে হবে দেখো। হেলে গরু, হেলে গরু
হ্যাঁ, নিখুঁত আজ কোনো দাগ দাগ নেই।
না, গরু ভালো গরু। তো চাচা এটা দিল না, বত্রিশ এর হাফ। তো এটা হলো না, দেখি আরও সঙ্গে থাকো দেখাবো। চলো এক কোনটা দাম দক্ষিণা করা হবে। তো গরু তো অনেক এসছে, দাম দক্ষিণা চলছে। তো এই ভাই আজকে দাম দক্ষিণা করবে, সেটাই দেখাবো। তো এটাই দাম হচ্ছে। এটা কি গায়ে? এটা গায়ে, এটা এটা গাই গরু। কত বললে এটা? কত বললো? এ কত বললো? এগারো। তো এটা এগারো, এগারো দাম চাইছে। তো এটা এগারো হাজার, এগারো হাজার টাকা দাম চাইছে। তো আমার এই ভাই দাম করছে, আজকে প্রতিটা গরু ওই দাম করবে, আমি শুধু তোমাদের দেখাবো। তো দেখা যাক, দেখা না বন্ধুরা, এটা হচ্ছে এগারো হাজার টাকা দাম বলেছে। তো আরও অনেক গরু আছে, আমি দেখাবো। তো সঙ্গে থাকো তোমরা। আজকে ভিডিওটি একটু অন্যরকম করছি বন্ধুরা, অবশ্যই তোমাদের জানি ভালো লাগবে, আর গরুর দাম সম্বন্ধে তোমরা বুঝতেও পারবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তিন মণ গরু হবে এটা? তিন মণ।
তো এখানে আর একটা দেখা চলছে, এটা হচ্ছে কি, এটা বয়েল, বয়েল তো এঁড়ে গরু বলা যায়, বয়েলও বলা যায়। তো দেখি এটা কি দাম চাইছে, কি দাম চাইছে, কি বলছে, কি বলছে, কি দাম বলছে।
হাতে খাবে
তো এই চাচার গরু তোমরা চাচা চিনতে পারছো, চাচা ভিডিও আগে অনেক করেছি। তো আজকে আমার ভাই দাম করছে। তো আমার ভাই গরু ব্যবসা করে, তো আজকে আমার সঙ্গে আছে, দাম দক্ষিণা করছে। কি দাম বললো?
তেরো চোদ্দ পনেরো কো হলি আমি তোর কাছে এরকম গোটা ধরে নেবো আর দশটা নে মারা ঘরে ফেলে রাখ।
তো এটাই দাম দক্ষিণা হচ্ছে।
হ্যাঁ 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 রে বাবা, এরকম কথা বলি বাবা।
কি দাম বললো, কি দাম বললো এটা? আঠারো,
বাইশ হাজার দাম দিই, বাইশ হাজার দাম।
বাইশ হাজার। তুমি কত বলেছো? বারো হাজার। তো চাচা বলছে বাইশ হাজার, আর এই ভাই দাম দিচ্ছে আঠেরো। আমার ভাই দাম করছে আঠেরো হাজার টাকা।
তোর পুচি হবে যা যা যা, তোর মতন আমার দশটা করে বলি পড়া যা।
তো যাই হোক, একটু দামটা কম, অনেক কম চাইছে।
ও ও গরু
তো উনি না বলছে দেবে না।
দশটা হাজার আমার পঞ্চাশটা গইলি
কত পঞ্চাশটা গরু আছে আমার।
তো দাম নিয়ে কথা কাটাকাটি চলছে।
ও বলছে পুজো বারো হাজার হয়েছে।
তো ওনার দাম বাইশ, আর ওই ভাই যে দাম করছে সঙ্গে আছে, দাম দক্ষিণা করে দেখাচ্ছে, ওর দাম হচ্ছে বারো। তো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখে থাকো, সম্পূর্ণ অন্যরকম ভিডিও করছি আজকে এই ভিডিওটি। তো এখানে একটা বান গরু দেখা যাচ্ছে, খুব ছোট্ট বান গরু দাম করছে আমার ভাই। তো ভাই কি দাম বললো? সাড়ে সতেরো। তুমি একটা দাম বলো, তুমি একটা দাম বলো। তো ভাই দাম করছে, তো ভাই দশ হাজার টাকা বলেছে। তো এটাই পছন্দ কি দেখো। তো এটা একটা বান গরু, তো সাড়ে সতেরো ভাত দাম। তো আমার ওই ভাই দশ হাজার টাকা দাম দিয়েছে। তো দেখছি আরও দেখছি আরও কোন গরুটা পছন্দ হয় এবং কোন গরুর দাম কেমন হয়। আমার ওই ভাই দেখাবে আজকে ভিডিওতে, পুরো সম্পূর্ণ অন্যরকম করছি ভিডিওটি, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো আবার এখানে একটা গরুর দাম দক্ষিণা করছে, মনে হচ্ছে পছন্দ করছে।
কি আর দেখ না, ভাব আসছে সে দাম যায়।
তো এটা একটা দাম করছে, তো এটা সাড়ে পঁচিশ বলছে, সাড়ে পঁচিশ
গরুটা দেখো, গরুটা দেখো, তোমাদের তিনজনের ওজন যাচ্ছে, গরুটার ওজন যাচ্ছে।
সাড়ে পঁচিশ বললে,
হ্যাঁ রে বাবা, সাড়ে পাঁচ।
তো সাড়ে পঁচিশ দাম, দেশি গরু। তো এই দাম করছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, গোটাই ছড়াছড়ি কর, দাম হচ্ছে মেয়ে ছাগল আমরা।
দেখি কত দাম বলে। এটা হচ্ছে ওনার চাচার দাম সাড়ে পঁচিশ হাজার টাকা রেখেছে, দেশি গরু। তো যারা কুরবানির জন্য গরু কিনতে আসছেন অবশ্যই ভিডিওটি দেখবেন ভালো করে, কোন গরুর দাম কেমন চাইছে।
গরু আর হ্যাঁ রে বাবা,
দাম দক্ষিণা চলছে।
একটা এই গরু
কি দাম, একা দাম বলো,
যা বাবা, অন্য বাড়ি দেখ, দাম শুনে আসবি।
কত বলেছো তুমি, কত বলেছো? পনেরো। তো চাচার দাম পঁচিশ, আর আমার এই ভাই দাম বলেছে পনেরো। আচ্ছা পনেরো হাজার টাকা দাম বলেছে, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
হবে না, হবে না, হবে না, ওসব।
তো হবে না, হবে না, তো লাস্ট দাম পনেরো বললো, হবে না, দেখা যাক আর অন্য গরু দেখাবো। তো এখানে একটা দাম করছি আবার, তো এটা সাতাশ হাজার টাকা বলছে, এটা একটা এঁড়ে এঁড়ে, তো এটা সাতাশ হাজার টাকা দাম বলছে। ভাই কি বলে দেখি, এই ভাই দাম করছে এই। কত কত তুমি কত বলেছো? ষোলো হাজার, ওর দাম সাতাশ হাজার। তো ও সাতাশ হাজার বলেছে আর আমরা বলেছি ষোলো হাজার। তো দেখা যাক, আরও অনেক গরু আছে, দেখি পছন্দ করে মিল করি। তোমার দেখাচ্ছি আমি কোন গরুর দাম কেমন চলছে।
তো এটা তিরিশ হাজার বিক্রি হয়েছে, দেখা একবার। এটা হচ্ছে তিরিশ হাজার। এটা হচ্ছে এটা এঁড়ে এঁড়ে এই এঁড়ে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বলছো? তিরিশ হাজার।
তিরিশ হাজার।
ও কত ওজন বললে? সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ,
তো সাড়ে তিন মণ ওজন বলছে, বেঁচেছে তিরিশ হাজার টাকা। তো দেখো এই গরুর এই দাম চলছে,
ওই তিরিশ হাজার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তো সেটা শুনলাম তো যে তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। তো আমরা আরও অনেক গরুর দাম দেখে করছি, সব দাঁড়িয়ে আজ দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ,
আজকের ভিডিও একটু অন্যরকম ভিডিও করছি।
পেয়েছে।
আজকে আজকে বাজার কেমন বলো? আজকে বাজার কেমন চলছে বলো?
বাজার খুব খারাপ,
বাজার ভালো চলছে,
ভালো চলছে বলছে, কেউ বলছে কেউ বলছে খারাপ, কেউ বলছে
চ্যাম্পিয়ন বাজার।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে,
ভালো। তো আমাদের সেই গরুওয়ালা কই?
এই তো গরু আমি
এই তো গরুওয়ালা। বাজার কেমন চলছে?
মাটি দামে গরু বেচি, মাটি দামে।
তো যাই হোক,
এটা দেড় লাখ টাকা দাম। আজকে গরু বেচে দু হাজার তিন হাজার করে ক্ষতি হচ্ছে।
আজকে গরু বেচে দু তিন হাজার টাকা লস।
এই গরুটা দু হাজার লসে বেচে।
তো দেখা যাক, ঠিক আসছি। তা আমাদের আমাদের গরু সব কিনছে, দাম দক্ষিণা করছে, সেটা দেখাবো। এখানে এসছেই, এখনও গরু আছে, দেখি দাম দক্ষিণা করছে, দেখাবো। না না, এটা কত দাম বলেছে? না না, সাড়ে সাতাশ। তো সাড়ে সাতাশ দাম বলেছে এটাই। তো গাই গরু। তুই তুমি কত বলেছো? উনিশ হাজার। তো গরুর মালিক সাড়ে সাতাশ, এবং আমার এই ভাই যে দাম করছে ও উনিশ হাজার টাকা দাম দিয়েছে, তো হলো না। তো এই গরু একবার দেখে দিই। তো আটটা গরুর দাম দক্ষিণা হচ্ছে, এইটা একবার দেখাই। না না, এটা কত বললো? চব্বিশ, সাড়ে সতেরো বলেছিস। তো এটা জানান গরু উনি চব্বিশ হাজার টাকা দাম রেখেছে। তো আমার ভাইরা দাম করেছে চব্বিশ হাজার টাকা। এ কত বললো? চব্বিশ হাজার টাকা। আর তুমি দাম কত বলছো? সাড়ে ষোলো, সাড়ে সতেরো। তো এই দাদা তাই তোমার তো? তো চব্বিশ হাজার টাকা দাম তোমার, তাই তো? ওরা সাড়ে সতেরো বলেছে। তো যাই হোক, গরু পছন্দ হলে অবশ্যই নেবে তো, এবং দাম দক্ষিণাও চলছে। দেখা যাক, সঙ্গে থাকো, আরও অনেক দেখাবো। তো আর একটা খোলা হচ্ছে, দেখি খুলে দেখাচ্ছে। কত বলেছে এটা? কত বলছে এটা? তো এর দাম দক্ষিণা করবো, কি চাই দেখি। একদম ছোট্ট গরু, দিশি।
বুলেটের জন্য এত হাই পাই
এটা কত বললো? কত বললো? কত
তেইশ হাজার টাকা বলেছে। সতেরো আমার চাষতো ভাই বলেছে। কি আর আর কিরাম বললে হেভি বলে।
কত বললো?
কত বলেছে?
বল না কত বলছে, বলবে তো, তোমরা বলবে তো।
বলবে তো কত বলেছো?
আমি বলবো, আমি বললি তো আমি এক্ষুনি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো, যা বলো বলো, তুমি বলো কি দাম দিচ্ছ বলো।
ওই
সাড়ে ষোলো তোমার দাম, তোমার দাম। আর উনি দাম বলেছে কত?
উনি কত বলেছে? কত বললি রে ভাই? বাইশ।
তুমি কত বলেছো?
তেইশ তেইশ
তেইশ। তো এই ভাই তেইশ হাজার টাকা দাম রেখেছে এইটার। এড়ে এড়ে তো
এ ভাই একটু ছেলে খায় না, চলে যাই।
তো তেইশ হাজার টাকা দাম।
ওই তো বললুম তো, পাঁচশো টাকা ফের ওপর চলে গেলাম।
তো এখানে কথাবার্তা চলছে দাম দক্ষিণা। কত কত বলুন?
ওরা দাম বলেছে বলে বাইশ হাজার হলে ছাড়বো।
বাইশ হাজারই ছাড়বে।
ওটা পুরোপুরি করে নে। ওই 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 আট টাকা।
তো দেশি গরু যাই হোক দাম দক্ষিণা এই চলছে।
টাকা তো ওরাও তো বলে গেল রে, তোর চাষতো তো ওরা কে হয়?
তো ভাই দাম ছিল বাইশ, আর এবং যে ভাই দাম দক্ষিণা করছিল আমার সঙ্গে থেকে, তো ভাইরা বলেছে আঠেরো হাজার টাকা, তো হলো না বন্ধুরা। তো দেশি গরু সঙ্গে থাকো, আরও দেখাবো গরুর দাম দক্ষিণা।
বহুত বাজার সস্তা চলছে, জলদি কিনে না, ভোটের পরে দাম আর বেশি হয়ে যাবে।
বল কি বলছো? বাজার খুব চলছে সস্তা?
বাজার বহুত সস্তা চলছে, ভোটের পরে আগুন হবে।
তো ভাই বলছে বাজার খুব চলছে সস্তা, ভোটের পর নাকি আরও আগুন বাজার হবে। তো গরু এখন থেকে বলছে কিনে নিতে। তো সঙ্গে থাকো, না মাল ভালো মাল।
বারো তেরো করে এটা মাল নেবে না বাবু,
তো বন্ধুরা সঙ্গে থাকো, আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করবো দাম দক্ষিণা নিয়ে, সঙ্গে থাকো।
সাড়ে আটে হবে এটা,
এটা এটা কত? সাড়ে আঠেরো।
সাড়ে আট বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্যরকমভাবে করেছি, তোমাদের সামনে তুলে ধরেছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং এই ভিডিওতে আমি অনেক গরুর দাম দক্ষিণা দেখিয়েছি, তোমরা যারা হাটে আসছো অবশ্যই গরুর দাম দক্ষিণা দেখে নেবেন। বেশিরভাগ ছোটো মাঝারি দেশি গরুর দাম দক্ষিণা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আরও চেষ্টা করবো কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তো তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো আর দেখে থাকো। তো বন্ধুরা এই গরুটা এই চাচার গরু, চাচাকে জিজ্ঞাসা করলাম, বললো এটা পঙ্কাশ প্রজাতির গরু। তো এর ঘাড়ে গদ্দান দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো সমান আর একদম কালো আর হালকা সাদা ছিটছিটে। তো বলছে খুব ঠান্ডা গরু, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা।
তো চাচা বলছে যে খুব ঠান্ডা গরু।
কালকে সবে নিয়ে এসেছি তো।
সবাই কালকে নিয়ে এসছো?
ভিডিও বড় করবে, একটা কথা বলি শোনো, ভিডিও বন্ধ করো।
তো যাও, এটাই আমি দাম দক্ষিণা এটা নিয়ে আলোচনা করছিলাম, তা কী দাম দক্ষিণা আছে। আর যেহেতু এটা পঙ্কাশ প্রজাতির গরু বললো চাচা, তা কী দাম রেখেছো বলো? দামটা কি রেখেছো? পঁয়ত্রিশ।
গরুটা তুমি নিয়ে দশ হাজার লাভ হবে, পনেরোটা দিতে হবে।
আচ্ছা, তো পঁয়ত্রিশ দাম রেখেছে।
তো আমরাও হাটে,
তুমি তো অনেক তো ঠকেছো আর ইয়ে ঘুরেছো, আমি তো আর এই গরুটা দিতে গিয়ে খাব, পনেরো দিনের মধ্যে গরু অন্যরকম মূর্তি এসে
তো ঠিক আছে চাচা অনেক কথা বলছে, আমি শুনছি, বলে চাচা বলছে নিলে লাভ হবে।
দশ হাজার যদি লাভ না হয় এখানে কি বেশ, আমার তো তুমি দেখো চব্বিশ ঘন্টা এখানে পড়ে থাকি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো হাটে থাকি।
চব্বিশ ঘন্টা।
তো চাচা বলছে নিলে দাম হবে, তো দাম রেখেছে পঁয়ত্রিশ, এই গরুর দাম পঁয়ত্রিশ।
এই গরুটা নিয়ে রাখছে আর যা খানাওয়ালা এত ঠান্ডা, বাচ্চা ছেলে পেট তোলা তো গলে গেলি।
না না এর এর ক দাঁত হয়েছে? দু দাঁত। তো দু দাঁত হয়েছে বলছে, মানে কুরবানি চলবে বলছে, কুরবানিও চলবে। দু দাঁত হয়েছে,
সাড়ে তিন মণ ওজন
সাড়ে তিন মণ ওজন।
হ্যাঁ, তা কষায় দাম বলছে তিরিশ হাজার টাকা, কি জন্যে?
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ ওজন, কোথায় দাম বলছে তিরিশ হাজার টাকা এবং চাচার দাম রেখেছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এ কিছু বাজার খালি কবচে থেকে সব গরু জিতেছে। আর গরু এরকম ছিল, আমি কাল যখন নিয়েছিলাম
না না গরুটা গরুটা খুব হাইট এবং লম্বা চওড়া দেখতে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন যে না না ঠিক আছে, তোমার দামও ঠিক আছে।
তুমি একটা কষায় ডেকে এনে দেখাও।
তো পঁয়ত্রিশ বলেছে, তো হয়তো দাম দক্ষিণা করে হয়তো দাম দক্ষিণা করে হয়তো কিনলে হয়তো তিরিশ কি উনত্রিশ হাজার টাকা কি আঠাশ হাজার টাকা হয়তো ভিতরে হয়ে যাবে। দাম দক্ষিণা করে একটু দাম দক্ষিণা করে কিনলে একটু কমে হবে। তো আজকে হাটে গরুর দাম এই ছিল। তো বন্ধুরা সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু দেখানোর জন্য। তো এই হাট চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ হাট চলছে এই। তো বন্ধুরা এরকম ছোট গরু চোদ্দো পনেরো বারোর মধ্যে হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ এখন দাম দক্ষিণা করছে, চোদ্দো বারো পনেরোর মধ্যে এরকম গরু পেয়ে যাবে। দাম দক্ষিণা করে তোমরা অবশ্যই গরু কেনা কেনাকাটা করবেন। এরকম গরু চোদ্দো পনেরো একদম দেশি ছোটো মাঝারি গরু, যাদের অল্প বাজেট একা চাইছো কিনতে গরু, তাদের জন্য অবশ্যই এসব গরু খুব পছন্দ অনুযায়ী গরু হবে।
এ ওটা বিক্রি হয়ে গেছে, ওকে বিক্রি করবে নিচে বাঁধা দেখছি দিলে বারো হাজার বিক্রি হয়ে গেছে।
তো একটা গাভী দাম দক্ষিণা করছি দেখি, এটা লাল গাভী। তো ওই ভার গরু ভাই বাঁধ দিয়েছে গরুটা। তো কী দাম বললো এর? তো ভালো করে দেখাচ্ছি আমি, কী দাম বলেছে এর? কী দাম? ও বলছে দাম বলছে ওখানে। তো কী দাম চাই দেখি আমি দেখাবো কী দাম চাইছে, দামটা দেওয়ার জিজ্ঞাসা করছি আমি। তা বলো দামটা বলো, আমার কাছে আগে বলো। আটত্রিশ।
গরু গরু গরু
তো আটত্রিশ হাজার টাকা দাম রেখেছে এটা। এ গাই তো
কোনো বাঁধায় বাঁধা বাঁধা দামড়ি, কোনো বাচ্চা হয় না, কিচ্ছু হয় না, কোনো কিচ্ছু নেই।
বাঁচা গাই, এখন এখন এক বড় বাচ্চা হয়নি।
প্রেমও করে নে, ভালোবাসে নে, আর দেয়ও নে।
তো যাই হোক, প্রেম করুক আর ভালোবাসুক, আমি দেখতে যাবো না, বাচ্চাটা হয়নি এটাই ব্যাপার। বাঁচা গরু, ভালো গরু এটা, দাম না আটত্রিশ হাজার টাকা, তাই তো? তো ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা দাম। তো বন্ধুরা এতক্ষণ গরুর দাম দক্ষিণা দেখালাম। তো আজকে এই ভাইরা পুরো টিম নিয়ে এখানে আছে, গরু কিনতে এসছে। তো ভাইরা এতক্ষণ গরুর দাম দক্ষিণা করেছে, আমার সঙ্গে ছিল, তোমাদের সেই ভিডিও দেখিয়েছি। তো এখানে ভিডিওটি শেষ করছি। অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এই হাটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি।